হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। কিন্তু এই ছেলে আর মেয়েকে নিয়ে আমি ভীষণ সমস্যায় পড়েছি। মেয়ের সমস্যাটা আগে বলি, ছেলের সমস্যাটা পরে বলবো। আর তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু সেম প্রবলেম। আমাদের বাড়িতে সবার দাঁতের কিন্তু প্রবলেম। দেখো আমার মেয়ের কিন্তু এক বছর আগে দাঁত পড়েছে আর এখনো কিন্তু দাঁত গজায়নি। শুধু তাই নয়, ওর মুখেও কিন্তু প্রচন্ড গন্ধ। আর সঙ্গে তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু সেম প্রবলেম, দাঁতের সমস্যা, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া। আর তাই জন্য কিন্তু দুজনেই একসাথে ডাক্তারের কাছে গেছিল। তো কি কি বলেছে আর কি কি ব্যবহার করতে বলেছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তো অনেকগুলো ওষুধ দিয়েছে আর বললো যে আমাদের একটা ভালো মাউথওয়াশ ব্যবহার করতে বলেছে সকাল সন্ধ্যে দুবেলা। তো আমি অনেক রিসার্চ করার পর কিন্তু একটা মাউথওয়াশ পেয়েছি যেটা কিন্তু ভীষণ ভালো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমার মাম্মাম দুজনেরই কিন্তু এই যে দাঁতের ফটো তোলা হয়েছে আর দাঁত কি রকম পজিশনে আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে কিন্তু আমি সেই মাউথওয়াশের সাথে তোমাদের পরিচয় করে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে Nature Sure aloe vera mouthwash with neem and clove, Ayurvedic formula, fight cavities, reduction plaque and prevents bad breath. এতগুলো সমস্যার কিন্তু একটাই সমাধান, সেটা হচ্ছে Nature Sure aloe vera mouthwash. মৌখিক স্বাস্থ্যের কিন্তু ভীষণ প্রয়োজন, কিন্তু আমরা কেউ তেমনভাবে মৌখিক স্বাস্থ্য নিয়ে ভাবি না, আর তার ফলে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে। এমন কি হতে পারে মুখের ঘা, মুখে ক্যান্সার, মুখে আলসার, দাঁতের ক্ষয়, মাড়ি থেকে রক্ত পড়া, নিঃশ্বাসের দুর্গন্ধ, মাড়ির প্রদাহ, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই সব সমস্যা থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে কিন্তু ব্যবহার করতে হবে Nature Sure aloe vera mouthwash. এবার তোমরা হয়তো ভাববে যে বাজারে তো অনেক রকমের মাউথওয়াশ আছে, তাহলে আমরা নেচার শিওরের মাউথওয়াশটা কেন ব্যবহার করব? আমি বলছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট। সবাই তো চায় যে ন্যাচারাল কিছু ব্যবহার করতে যাতে কোনো সাইড ইফেক্ট না হয়, তাই না? তো এটাতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই, এটা কিন্তু এক প্যারাবেন ফ্রি এবং অ্যালকোহল ফ্রি। তার জন্য কিন্তু এই নেচার শিওরের মাউথ ওয়াশটা আমার হাজবেন্ডের জন্য আর আমার মেয়ের জন্য বেছে নিয়েছি। এবারে দেখো দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ব্যবহার করতে হয়। এবারে আমার হাজবেন্ড কিভাবে ব্যবহার করে সেটা তোমাদের দেখিয়ে দেবে। প্রথমে কিন্তু ব্রাশ করে নিতে হবে, আর ব্রাশ করার পরেই কিন্তু এইটা দিয়ে ভালো করে কুলিকুচি করে নিতে হবে। আর এই যে দেখো টিপে টিপে তোমরা উপরে তুলে নিলে, তারপরে কিন্তু এই যে এক ঢাকনা ঢেলে নিলে, ঢেলে নিয়ে কিন্তু ভালো করে মুখে দিয়ে কুড়ি সেকেন্ডের মতো তোমাদের কুলুকুচু কুলুকুচু করে ফেলে দিতে হবে। তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে কুলিকুচি করে নিলেই মুখটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর এটা কিন্তু দিনে দুবার করা উচিত, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আমার হাজবেন্ডও কিন্তু দিনে দুবার করে, একবার সকালে ব্রাশ করার পরে করে, একবার রাত্রে খাওয়া দাওয়া করে ব্রাশ করার পরে করে। আর একবার কুলিকুচি করার পরে কিন্তু বারো ঘন্টা মাউথ একদম ফ্রেশ থাকবে। আর আমাদের দিনে দুবার করা খুব জরুরি, কারণ আমরা যে খাবারটা খাই সেই খাওয়ার কণাটা কিন্তু দাঁতের মধ্যে ঢুকে থাকে, আর সেটা ব্রাশ করলে কিন্তু বেরিয়ে যায়। তারপরে যদি মাউথ ওয়াশ করা যায় তাহলে কিন্তু কোনো নোংরা আর দাঁতে জমে থাকে না, আর আমাদের দাঁতের কোনো ক্ষতি হয় না। তো তোমাদের দেখিয়ে দিলাম যে আমার হাজবেন্ড কিভাবে এটা ব্যবহার করে। আর দেখো কতটা কমফোর্টেবল, মাউথ যদি ফ্রেশ থাকে তাহলে কিন্তু ভীষণ কমফোর্টেবল মনে হয়। আর এইবারে আমি দেখিয়ে দেবো যে আমার মেয়ে কিভাবে ব্যবহার করে। বাচ্চার ক্ষেত্রে হচ্ছে ওয়ান is to one, মানে এক ঢাকনা মাউথওয়াশের সঙ্গে এক ঢাকনা জল মিশিয়ে ভালো করে কুলকুচ করে নিতে হবে। তোমরাও যদি নিজের এবং পরিবারের মৌখিক স্বাস্থ্য ভালো রাখতে চাও তাহলে কিন্তু এই নেচার শিওর অ্যালোভেরা মাউথওয়াশটা ব্যবহার করতে হবে। আর তোমরা ভাবছো এই মাউথওয়াশটা কোথায় পাবে? অবশ্যই আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারবে। আর এই যে দেখো এবার আমার মেয়ে কিভাবে ব্যবহার করছে, দেখতে পাচ্ছ তো, ও সুন্দর করে কুলিকুচি করছে। এরকম ভাবে কুড়ি সেকেন্ড কুলিকুচি করলেই কিন্তু হয়ে যাবে। বড়দের ক্ষেত্রেও যা, ছোটদের ক্ষেত্রেও সেম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।